আসসালাম আলাইকুম প্রিয় দর্শক একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য কেননা রাসুল সাল্লুসাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ বান্ধা এবং তার পিতা মাতার নাম ধরে রাখবেন সুতরাং তোমরা সুন্দর নাম রাখো তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের পঞ্চাশটি ইসলামিক নাম ও নামের অর্থ তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক মারুফ অর্থ গ্রহণীয় জাওয়াত অর্থ তানশীল হাসনাইন অর্থ সুদর্শন ইশরাক অর্থ প্রভাত মাহিম অর্থ মহিমান্বিত তানিম অর্থ সমুদ্রের ঢেউ জায়ান অর্থ সৌন্দর্য আদিল অর্থ ন্যায়পরায়ণ রায়হান অর্থ সুগন্ধি ফুল স্নেহপূর্ণ আয়মান অর্থ অত্যন্ত শুভ মুশফিক অর্থ বন্ধু ইমরান অর্থ অর্জন নিহাল অর্থ সফল আবরার অর্থ ন্যায়বান তাকরিম অর্থ সম্মান রাইয়ান অর্থ জান্নাতের দরজা তানভীর অর্থ আলোক রশ্মি ইয়ামিন অর্থ শপথ রিফাত অর্থ উচ্চ মর্যাদা সোহাগ অর্থ আদর নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু রাফি অর্থ উঁচু রাফি অর্থ উঁচু লাবিব অর্থ বুদ্ধিমান আশিক অর্থ প্রেমিক রিদোয়ান অর্থ আল্লাহ ভিরু মাহফুজ অর্থ নিরাপদ তালহা অর্থ বরকতপূর্ণ জান্নাতি বৃক্ষ সাকিব অর্থ উজ্জ্বল তাসকিন অর্থ শান্তি আহ্নাফ অর্থ ধার্মিক মিনহাজ অর্থ রাস্তা পারভেজ অর্থ সফল ফাহাদ অর্থ সিংহ আসিফ অর্থ সাহসী অর্থ হাসি খুশি রেজুয়ার অর্থ সন্তুষ্টি তারিফ অর্থ প্রশংসা হাসান অর্থ ধার্মিক রাহাত অর্থ সুখ আবির অর্থ সুগন্ধি। ফাহিম অর্থ বুদ্ধিমান বুদ্ধিমানি অর্থ স্বাচ্ছন্দ্য ইরফান অর্থ জ্ঞান বিজ্ঞান তামজিদ অর্থ প্রশংসা আনাস অর্থ বন্ধু প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ